অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আলোচনা করব তোমাদের অর্ধবার্ষিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ বা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন এর লিখিত পরীক্ষা স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে চতুর্থ অধ্যায় আমার আত্মবিশ্বাস আমার পাথেয়, এই অধ্যায় থেকে কীরকম প্রশ্ন আসতে পারে তা নিয়ে। দেখো, বিষয় স্বাস্থ্য সুরক্ষা, চতুর্থ অধ্যায় আমার আত্মবিশ্বাস আমার পাথেয়। এক, যেসব কারণে সাধারণত মানসিক চাপ তৈরি হয় তার তালিকা তৈরি করো। দুই, মানসিক চাপের প্রভাব থেকে কি কি সমস্যা তৈরি হতে পারে। তিন, মানসিক চাপ ব্যবস্থাপনা বলতে কি বুঝো, কেন মানসিক চাপ ব্যবস্থাপনা প্রয়োজন। চার, মানসিক চাপ ব্যবস্থাপনার কৌশলগুলোর তালিকা তৈরি করো। পাঁচ, মানসিক চাপ কিভাবে তৈরি হয় এবং তা প্রতিকারে তুমি কি করো। ছয়, মানসিক চাপের কারণে শরীরের ওপর কেমন নেতিবাচক প্রভাব পড়ে। সাত, আত্মবিশ্বাস কিভাবে পাথেয় হতে পারে বর্ণনা করো। আট, আমরা কিভাবে মানসিক চাপ লাঘব করতে পারি আলোচনা করো। নয়, মানসিক চাপ কি সবসময় নেতিবাচক, মানসিক চাপ সম্পর্কে লিখো। দশ, অতিরিক্ত মানসিক চাপ অনুভূত হলে তুমি কি করো। এগারো, মানসিক চাপের প্রভাব নিয়ে আলোচনা করো। বারো, মানসিক চাপ কি, মানসিক চাপের কারণে আমাদের শরীর ও মনের ওপর বিভিন্ন ধরনের নেতিবাচক প্রভাব উল্লেখ করো। মূলত এরকমভাবেই তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে চতুর্থ অধ্যায় আমার আত্মবিশ্বাস আমার পাথেয় এর লিখিত পরীক্ষার প্রশ্ন হতে পারে। এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না তোমাদের লিখিত পরীক্ষার প্রশ্ন কেমন হবে, তাই একটি তাই এটি একটি নমুনা প্রশ্নপত্র। তোমরা যদি এটা ভালোভাবে অনুশীলন করো তাহলে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষা আশা করি ভালো হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।